মতন কেউ হইবেন না। আমি একমাত্র বিদেশ আসি বলো দিয়ে তো রুটির জন্য টোকা খাইছি, এমন একটা দিন আসলো আমার, বুঝছেন?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি সৌদি আরব কতদিন হয়েছে আইছেন?
আইসি তাই আট মাস হয়েছে।
আট মাস।
হ্যাঁ,
তো আট মাসে কত টাকা ইনকাম করছেন?
আট মাসে ধরেন না এক জায়গায় কাজ করছি তিন মাস, এক মাসের স্যালারি দিছে আর দুই মাসের স্যালারি দেন।
হুম,
এক মাসের স্যালারি দিছে, দুই মাসের স্যালারি দেন। তো সেই জায়গাতে নেই জায়গায় আবার চলে এসেছি নতুন হোটেলে।
এক মাসের স্যালারি দিচ্ছে, দুই মাসের স্যালারি দেন। তো এক মাসে কত টাকা স্যালারি দিচ্ছে আপনারে?
এক মাসে সাড়ে চোদ্দোশো টাকা স্যালারি দিছে।
সাড়ে চোদ্দোশো রিয়াল। ভাই আপনি কিসের মাধ্যমে আসছেন? দালালের মাধ্যমে নাকি আপনি আত্মীয় স্বজনের মাধ্যমে নাকি এজেন্সির মাধ্যমে?
সবচেয়ে আমি দালাল মাঝখানে আসে নয়, আমার এক কাকা আসছিল আল কাসিম থাকে, হরে কাকারা বলছি কাকা দালাল তুমি বিশালে দিছে। হরে দালাল তুমি বিশালে দিছে সাড়ে তিন লাখ টাকা দিই।
সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ, সাড়ে তিন লাখ টাকা। আমার এন্টলাল আইতে চার লাখ টাকা খরচ হয়েছে। আর দালালে কইছিল আবাসিক হোটেলে সার্কি দিবে। হ্যাঁ, হরে দালাল এক মাসের কাছে বসে রেখেছে, টাকা খোঁজে সার্কি দেয় না। তারা আমি আমার মামা আসলো আবা আবাতে চলে গেছি। সে জায়গাতে তো মামা এক হোটেলে লাগাই দিছে, সেই হোটেলে সাড়ে চোদ্দোশো বেতন দিবে গেছে। হ্যাঁ, তিন মাস করছে মোকাবেলার কাজ। তিন মাস করানো হরে আমাকে এক মাসের স্যালারি দিছে, দুই মাসের স্যালারি দেয় না, এখনও দেয় না। তারপর আমি এক লোকের সাথে কথা বলে একটা হোটেলে চলে আসলাম। অনেক জায়গায় মোকাবেলার কাম করে এগারো দিন করেছি, সাড়ে সাত।
মোকাবেলা মানে কি?
মোকাবেলা তার মানে এটা সালাদ, সালাদ কাটান বাংলাদেশে আরে এটা সালাদ কয়, এদেশে মোকাবেলা কয়।
আচ্ছা আচ্ছা,
তার আমি এটা আসছি কাশি এগারো দিন করলাম, সাড়ে পাঁচশো টাকা দিচ্ছে। এখন করতে আসি, দেখি সামনের দিকে কি হয়।
এটা নতুন কোম্পানিতে মানে এই নতুন কোম্পানিতে এসে মানে এগারো দিনে সাড়ে পাঁচশো রিয়াল দিছে,
হ্যাঁ হ্যাঁ, নতুন কোম্পানি। আমি এনে খুশি হইলাম, টাকাটা পাই। সবচেয়ে আসলাম আর ওই জায়গায় তিন মাস কাম করলাম, এক মাসে দিছে, দুই মাসে দেয় নয়, এই অবস্থা। আরে আর দালালের কথা বিশ্বাস করবে না কখনো। একটা ইচ্ছে দালাল আপনারে বিষয় দেন আগে কি করতে আছে, আমি এরকম না, আমি বিষয় বেশি না, আমি এগুলা করি না, আপনার ঘরে বিষয় দিছি, আমার অনেক মায়া লাগা হালাইছে। তারপরে আমি আমার খানা দেয় না, কিছু দেয় না, তিন মাসের বিষয় আমি রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই। তো ওই ডাস্টবিনে এদেশে বলো দিয়ে ক, আমি বলো দিয়ে তখন খুব টাকায় পর্যন্ত খাইছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ, বলো দিয়ে তখন খুব টাকায় খাইছি।
কি মর্মান্তিক একটা জীবন দেখছেন।
তারপর আমি কষ্টে কান্না টান্না করে বাড়িতে ধর আম্মুর দিনে দশ হাজার টাকা হারাইছি, তোর সেই টাকা দিয়ে আমি আবার চলে গেছি। এই অবস্থা। আরে জীবনেও দালালের বিষয় আসবে না, যদি আসেন কোম্পানি বিষয় আসবেন, সুন্দর কাম হইবেন, এটাই। আর দয়া করে কোনো আত্মীয় স্বজনের ভিতরে আসবেন না, আত্মীয় স্বজনের কাছে আসলে আপনার মূল্য দেয় না, এটাই।
এখন যেই কোম্পানিতে আছেন, এখন এই কোম্পানিতে আপনার খাওয়া থাকা কি সব সম্পূর্ণ কোম্পানি বহন করে?
হ্যাঁ, এই কোম্পানি তো অনেকে আপনি যখন যেটা খান, মাংস টাংস যখন যেটা খাইতে চান খান। আর আমি আগে যে কোম্পানি ছিলাম আলাতল ডাইল, আলাতল ডাইল, আর এই কোম্পানির মাছ মাংস সব কিছু খাইতে পারি।
এখন যে নতুন কোম্পানিতে আসছেন, আপনার কি আকামা কাফালা কিছু করছে কিংবা এই বিষয়ে কত কোনো কথা বলছে?
আমাকে ঢুকুন সময় তো বলছে আমার বেতন পনেরোশো রিয়াল, তাই তিন মাস পরে আখাবালা কাফালা আকামা করাইব এই কথা কইছিল। আর কইছে তিন মাস পরে যদি না করা আমি চলে যাবো, এই কথা কইছে রে।
তার মানে এখন এখন যে কোম্পানিতে আসছেন এখন আপনার স্যালারি কত ধরছে?
পনেরোশো রিয়াল।
পনেরোশো রিয়াল। আপনি যেই প্রথম যে জায়গায় কাজ করছেন এক দুই মাসের অভিজ্ঞতার কারণে পনেরোশো রিয়াল ধরছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আমি কাজ জানি দিয়ে জায়গাতে আমাকে এনেছে।
তার মানে সৌদি আরবে যারাই আসেন যদি আপনি কাজ জানেন তাহলে আপনার মূল্য আছে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাজ জানে দিয়ে মূল্য আছে। আর আপনি কাজ যারা যদি আসেন আপনাকে কেউ দুই টাকার মূল্য দিবে না। আর এই এমন দেশ এটা, আপনি বাংলাদেশের লোকে আপনি যদি দুই টাকা হালাত চান আপনাদের দুই টাকা হালাত দিবে না, এমন একটা।
ভাই, নতুন যারা আসতে চাইতেছে এই বাংলাদেশ থেকে সৌদি আরব, তাদের জন্য আপনি কি বলতে চান?
আমি তাদেরকে একটা কথাই বলি, আমি তাদেরকে একটা কথা বলি, যেন তারা দালালের মাধ্যমে না আসে। তারা কোনো তিন মাসের বিষয় দালালে হুজুর হুদ্দিনে এভাবে কেউ আসো তুমি বিদেশ, এভাবে কেউ আসবেন না। একমাত্র কোম্পানি বিষয়ে আসবেন, সুন্দরভাবে কোম্পানিতে কাম করবেন, কোম্পানি সব কিছু পাইবেন, আকামা কাফালা সব কিছু কোম্পানিতে হবে। তবে একটা কিছু আপনাকে বলি, আমার মতন কেউ হইবেন না। আমি একমাত্র বিদেশ আসি বলো দিয়ে তো রুটির জন্য টোকা খাইছি, এমন একটা দিন আসলো আমার, বুঝছেন? এভাবে কেউ ভুল করবেন না আমার মতন। আমি যেভাবে ভুল করছি এভাবে কখনো ভুল করবেন না। আর শখ করে কেউ বিদেশ আসবেন না, লাগলে বাড়িতে রিক্সা চালা খেবেন, তবুও কখনো বিদেশ আসবেন না। আমি আসি যা ভুল করছি আমি নিজে এখনো হাসতে আছি, বুঝতে পেরেছেন এলগা?
এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে দিবেন।